মহান আল্লাহ তাআলা কুরআনে কারীমে বলেছেন যে আমি বান্দার জীবন কর্মগুলোকে সুন্দরভাবে সুচারুরূপে যাতে জীবন যাপন করতে পারে সেই জন্য বারোটি মাস বান্দাকে আমি আল্লাহ দান করেছি। তন্মধ্য থেকে চারটি মাসকে মহান আল্লাহ সম্মানিত করেছেন। প্রথমটি হচ্ছে জিলকদ, দ্বিতীয় হচ্ছে জিলহজ, তৃতীয় হচ্ছে মহরম, আরেকটি হচ্ছে রজব মাস। সুবহানাল্লাহ। এই জিলহজ গত হয়ে গেল, জিলকদ এখন চলছে জিলহজ, আসবে সামনে এটা মহরম। ধারাবাহিকভাবে এই তিন মাসকে মহান আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। মুসলমানদের মহান আল্লাহ তাআলা স্বতন্ত্র একটি হিজরী সন দিয়েছেন। কি দিয়েছেন বলেন? হিজরী সন দিয়েছেন। আমরা যারা বাংলা ভাষায় কথাবার্তা বলি, আমাদেরকে চোদ্দ শত বছর আগে সম্রাট আকবর আমাদেরকে বাংলা সন দিয়েছেন, উপহার দিয়েছেন, যাতে আমাদের ফসলগুলোকে সঠিক সময়ে মৌসুম অনুযায়ী উৎপাদন করতে পারে, হিসাব ঠিক মতো রাখতে পারে। আর আজ থেকে দেড় হাজার বছর আগেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হুকুমকে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে আলাদা স্বতন্ত্র নতুন আরবি বছর দান করেছেন। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদিউল সানি, রজব, শাআবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ। কয়টি মাস? বারোটি মাস। পরিতাপের বিষয় হচ্ছে, খুবই লজ্জাকর বিষয় হচ্ছে, আমরা সবাই মুসলমান, কারো কাছে যদি জিজ্ঞেস করা হয় আরবি বারোটি মাসের নাম মুসলমান হিসেবে আপনি কি বলতে পারবেন? অনেকেই তখন বিব্রত অবস্থায় পড়বেন, এদিক সেদিক তাকাবেন, হায় আল্লাহ আমি কি করলাম, এগুলো তো আমি জানি না। আমাদের স্কুল কলেজে শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে যদি বলা হয় আপনি বারোটি ইংরেজি সনের মাসের নাম বলেন, তখন উনি গড় গড় করে বলতেই থাকবেন জানুয়ারি, ফেব্রুয়ারি, এইভাবে। আমাদের পূর্বকার মুরব্বী যারা রয়েছেন তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় বাংলা বারোটি মাসের নাম বলেন, তখন বৈশাখ, জ্যৈষ্ঠ বলে ওনারা বলে ফেলতে পারবেন। কিন্তু সবার আগে আমাদের জানা দরকার ছিল বারোটি মাস যেগুলা হিজরি সনের সাথে সম্পর্ক। সুবহানাল্লাহ। যেমন ধরুন মুসলমানদের যতগুলো কৃষ্টি কালচার আছে, ঈদ উল ফিতর আরবি মাসকে কেন্দ্র করে, ঈদ উল আজহা হিজরি ক্যালেন্ডারকে কেন্দ্র করে, দশই মহরম আশুরা, লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, শবে মেরাজ, মুসলমানদের পুরো বারো মাস জুড়ে যতগুলো আচার অনুষ্ঠান আমরা পালন করে থাকি সমস্ত কিছু হিজরি সনের ক্যালেন্ডারকে অনুসরণ করে, ঠিক কিনা? কিন্তু আমরা জানি না যে মুসলমানরা কে কি অবস্থায় আছে। নাউজুবিল্লাহি মিন জালিক। বর্তমান সময়ে পহেলা বৈশাখ উদযাপন করা হয় অপসংস্কৃতির মাধ্যমে, নারী পুরুষ একসাথে নেচে গেয়ে দুল তবলা বাজিয়ে বাংলা সনকে তারা সাদরে আমন্ত্রণ করে, তারা কি করে গ্রহণ করে নেয়। ইংরেজি সনকে থার্টি ফার্স্ট নাইট হিসেবে সারা ওয়ার্ল্ডে সবাই এগুলাকে উদযাপন করে। অথচ হিজরি সন হচ্ছে মুসলমানের স্বতন্ত্র একটা বিষয়, এটা মুসলমানদের গৌরবের একটা বিষয়। মহান আল্লাহ এটা নিয়ামত একটা দান করেছেন। সেই হিজরি সনের মহরমের এক তারিখ কবে আসে কবে যায় মুসলমানরা সেটা আমরা জানি না। প্রায় দুই যুগ ধরে আমাদের চট্টগ্রামে, ঢাকাতে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় হিজরি নববর্ষ উদযাপন পরিষদের নামে একটা সংগঠন দাঁড় করা হয়েছে। তারা চট্টগ্রামের ডিসি হিলে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান করে, তারা সিআরবিতে করে থাকে, বিভিন্ন জায়গায় করে থাকে। সম্ভবত এই বছর আউটার স্টেডিয়ামে করা হবে এবং সিলেটে করা হয়, ঢাকাতে করা হয়, বিভিন্ন জায়গায় তারা করা হয়ে থাকে।
মহরমের এক তারিখ হিজরি সনকে অনুসরণ করে এই ধরনের অনুষ্ঠান কর্মকাণ্ড যেই কোনো জায়গায় আপনার যাওয়ার যদি সুযোগ থাকে, আমি আপনাদেরকে অনুরোধ করব সেই অনুষ্ঠানগুলোতে যাওয়ার জন্য চেষ্টা করবেন। মহান আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।